ছিল আরাতন হাউস নামে পরিচিত, সমাজের প্রতীক ছিলেন। 1888 সালে ভারতের লন জাফরিন ঢাকা।
আমাকে ওই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বুড়িগঙ্গা নদীর মধ্য থেকে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আপনারা দেখছেন Delwar Travel blog। আচ্ছা, আপনারা কখনো ভেবেছেন আজ থেকে 200 বছর আগে যারা একদম বড় লোক, কোটিপতি, তারা কোন ধরনের বাড়িতে বসবাস করত?
আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আজ থেকে 200 বছর আগে যারা ধনী ছিল, একেবারে কোটিপতি ছিল, তাদের বাড়িঘর কেমন ছিল? এটি কি কখনো আমরা ভেবে দেখেছি? তারা কতটা রুচিসম্মত বাড়িতে বসবাস করতেন, কতটা আভিজাত্যপূর্ণ বাড়িতে বসবাস করতেন? আজকে এই দিনে যখন আমরা এই বিষয়টা ভাবি, এখনকার ধনী পরিবার সেটা গুলশান, বনানী কিংবা ধানমন্ডি এলাকায় গেলে কিছুটা হলেও ধারণা পাই, কিন্তু আজ থেকে 200 বছর আগে কেমন ছিল একটু ভাবেন তো দর্শক। আপনাদেরকে আমি আজকে এমন একটি প্রাসাদের সন্ধান দিব যে প্রাসাদে রানী ভিক্টোরিয়ার আসার কথা ছিল, ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার ওই প্রাসাদে আসার কথা ছিল। দর্শক, ঠিক এই বাড়িতেই আপনাদেরকে নিয়ে যাব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই বুড়িগঙ্গা। সুলতানি, মুঘল কিংবা ইংরেজ, এমনকি পাল আমলের সাক্ষীও এই বুড়িগঙ্গা। তবে পাল আমলে একেবারে গুরুত্বহীন ছিলেন এই বুড়িগঙ্গা। শত বছরের ব্যবধানে বুড়িগঙ্গা বাণিজ্যিক প্রসার হতে থাকলে সুলতানি মুঘল আমলে বুড়িগঙ্গার পার শহরে ঢাকা ব্যাপক গুরুত্ব বাড়ে। ঢাকা একসময় স্বীকৃতি পায় রাজধানী। মূলত এই সময় থেকে সমাজের ধনী শ্রেণীর মানুষের সংখ্যা এই শহরে বাড়তে থাকে, যারা যুগে যুগে বেশ কিছু নান্দনিক ভবন নির্মাণ করেন। তারই পথ ধরে এই নদীর পাড়ে গড়ে ওঠে ঐতিহাসিক বিখ্যাত কিছু অট্টালিকা। দর্শক, আজ আমি যাচ্ছি তেমনই এক ঐতিহাসিক প্রাসাদ যার নাম Ruplal House. আজ থেকে 200 বছর আগে ঢাকার সবথেকে নান্দনিক ও বিলাসবহুল বাড়ি ছিলেন, যে বাড়িটিতে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার থাকার কথা ছিল, যে বাড়িটিতে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য অতি জৌলুসের সাক্ষী বাড়িটি আজ আমি আপনাদেরকে দেখাবো। পুরনো ঢাকার অলিগলির সাথে মিশে আছে ইতিহাস। ধানমন্ডি, গুলশান কিংবা বনানী বর্তমান ঢাকার প্রাণকেন্দ্র হলেও এক সময় এই পুরনো ঢাকায় ছিলেন আসল ঢাকা, নতুন ঢাকা। কিন্তু কালের পরিক্রমায় নতুন ঢাকা হয়ে গেছে পুরনো ঢাকা। কিন্তু সময়ের ব্যবধানে এই পুরনো ঢাকার অলিগলি স্থান করে নিয়েছে ইতিহাসের পাতা। চলতে চলতে চোখে পড়ল অনেকগুলি মশলার দোকান। বুঝে নিলাম আমি রূপলাল হাউসের খুব কাছাকাছি চলে আসছি। রূপলাল হাউসের পাশে গড়ে ওঠা পাইকারি মশলার দোকানগুলোর কথা আমি আগেই জানতাম। বাড়িটিতে প্রবেশের আগে এখানকার মশলার বাজার আপনাকে রূপলাল হাউস থেকে আড়াল করে দিতে পারে। বর্তমানে রূপলাল হাউসকে দেখে চেনার উপায় নেই। এই ভবনটি ছিল একসময় জৌলুসপূর্ণ বাড়ি, যে বাড়িতে নিয়মিত বসত গানের আসর, যে আসর মাতিয়ে দিতেন ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ অলিউল্লাহ খাঁ কিংবা লক্ষ্মী দেবীরা। শুধু তাই নয়, এই বাড়িতে কবি কাজী নজরুল ইসলামেরও স্মৃতিধন্য। কবি এখানে পা রেখেছেন বেশ কয়েকবার, অথচ সেই বাড়ি এখন পরিণত হয়েছে মশলার আড়তে। বাড়ির ভেতরের গড়ে উঠেছে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান, অর্থাৎ বাড়ির ভেতরে ঘরগুলো দোকানে পরিণত করা হয়েছে। পুরাতন সেই আমলের কাঠের দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করতে আবছা অন্ধকারের ভিতরে চোখে পড়ল কাঠের তৈরি একটি সিঁড়ি। এরপর পা বাড়ালাম ঠিক একেবারে অন্দরমহলের দিকে। অপরূপ সৌন্দর্য, চারকোনা বারান্দা, দ্বিতীয় তলা ভবনটি ঠিক মাঝখানে ছোট্ট একটি আঙিনা রয়েছে। আর এই আঙিনাকে কেন্দ্র করে চারপাশে গড়ে উঠেছে নকশা মণ্ডিত ঘর। রূপলাল হাউসের দ্বিতীয় তলা দুটি অংশে বিভিন্ন আয়তনে মোট 50টিরও বেশি কক্ষ রয়েছে। এছাড়া রয়েছে কয়েকটি প্রশস্ত দরবার কক্ষ। আর এই ভবনের পশ্চিম অংশে দোতলায় অবস্থিত নাচঘরটিও আকর্ষণভাবে তৈরি। পুরো বাড়িটি জুড়ে উত্তর দক্ষিণ পাশে রয়েছে প্রশস্ত বারান্দা। চলুন এবার বাড়ির দোতলায় উঠে দেখি। দোতলায় উঠতে হলে সময় আপনাকে এই কাঠের সিঁড়ি বেয়ে উঠতে হবে। ভবনটির ছাদ নির্মাণ করা হয়েছিল করিম থিওরিতে। এর উপরে রয়েছে রেনেসাঁ যুগের কায়দায় নির্মিত পেডিমেন্ট। 1825 সালের দিকে এটি প্রথম নির্মাণ করেন আর্মেনিয়ান ব্যবসায়ী স্টিফেন আরাতুন। তখন এটি ছিল আরাতন হাউস নামে পরিচিত। মালিকানা পরিবর্তন হয় 1835 থেকে 1840 সালের দিকে এক হিন্দু ব্যবসায়ী রূপলাল দাস ও রঘুনাথ দাস এটিকে কিনে নেন। রূপলাল দাস 1845 থেকে 1813 একজন মেধাবী রুচিশীল ব্যবসায়ী ছিলেন এবং ব্যাংকার ছিলেন। তিনি কলকাতার বিখ্যাত ব্রিটিশ প্রকৌশল সংস্থা মার্টিন অ্যান্ড কোম্পানির মাধ্যমে ভবনটি পুনরায় সংস্কার করেন, যার এর বর্তমান রূপ দিয়েছে।
সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব। Ruplal House ঢাকার বিলাসবহুল ও প্রভাবশালী ব্যবসায়ী সমাজের প্রতীক ছিলেন। ১৮৮৮ সালে ভারতের লর্ড জাফরিন ঢাকা সফরে তার সম্মানে এখানে একটি বল নাচের আয়োজন করা হয়। এছাড়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এখানে আমন্ত্রিত হয়েছেন। তার অসাধারণ পরিবেশনা সবাইকে মুগ্ধ করেছিলেন। ভবনের সম্মুখ ভাগে একটি বৃহত্তম ঘড়ি ছিল, যা নৌপথ চলাচলকারীদের সময় নির্ধারণে সহায়তা করত। ১৮৯৭ সালে ভূমিকম্পে এটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরে মেরামত করা হয়নি। পরবর্তী ইতিহাস। ১৯৪৭ সালে দেশভাগের সময় রূপলাল দাস তার পরিবার নিয়ে কলকাতায় চলে যায় এবং ১৯৫৮ সালে মোহাম্মদ সিদ্দিক জামাল ভবনটি কিনে নেন এবং এর নামকরণ করেন জামাল হাউস। দর্শক, এই ঐতিহাসিক স্থাপনটি বুড়িগঙ্গা নদীর মধ্য থেকে দেখতে কেমন লাগে আমার খুব দেখতে ইচ্ছে হলো। দর্শক, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তাই আমি নৌকা ঠিক করতে ঘাটে আসছি।
কত কত দিমু কোন চুক্তি? 1 ঘন্টা কত, আধা ঘন্টা কত? হ্যাঁ, আধা ঘন্টা কন নাকি? আধা ঘন্টা কত দিমু কন? 100 দিমু না, 100 দিমু।
দর্শক, আধা ঘন্টার জন্য নৌকা ভাড়া করলাম ১০০ টাকা ভাড়া। উদ্দেশ্য একটাই, Ruplal House বুড়িগঙ্গা নদীর মধ্য থেকে কেমন লাগে দেখতে তা দেখার জন্যই আজকে নৌকা ভ্রমণ। দর্শক, আমি নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর মধ্য থেকে Ruplal House কত সুন্দর লাগে দেখতে। আপনি দেখতে পাচ্ছেন পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে। আর একটা সাইড একটু ঢেকে গেছে মসজিদটার জন্য, আর আরেকটা সাইড সম্পূর্ণভাবে দেখা যাইতেছে। এবং কি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা আগের চিত্র এন্ড বর্তমান চিত্র এটা। আগের নদী এত দখলে ছিল না, বর্তমানে যে নদীগুলো দখল করে নিছে, আগে তেমন দখলে ছিল না। এক সময় জলসপূর্ণ এই ভবনটি এখন চূর্ণ বিচ্ছিন্ন। এর নিচতলা মশলার আড়ত এবং সবজির আড়তে পরিণত হয়েছে এবং অনেক অংশ অবৈধ দখলে রয়েছে। দেয়ালে বটগাছ গজিয়েছে, সিঁড়ি ভেঙে গেছে এবং সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। স্থানীয়রা এটিকে এখন জামাল হাউস বা মশলার আড়ত হিসেবে চেনে। সরকার প্রত্যন্ত অধিদপ্তর এটিকে ঐতিহ্যবাহী স্থাপন হিসেবে তালিকাভুক্ত করলেও সংস্কারের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তবে সম্প্রতি প্রত্যন্ত অধিদপ্তর এটিকে উদ্ধারের কিছু উদ্যোগ নিয়েছে, যদি এখনও সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়নি। Ruplal House ঢাকার ঔপনিবেশিক আমলের স্থাপন, ব্যবসায়ী সমাজের প্রভাব এবং সাংস্কৃতিক ঐতিহাসিক একটি জীবন্ত নিদর্শন। এর বিশাল কলাম ও কারুকাজ, ঐতিহাসিক ঘটনাবলী এটিকে ঢাকার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যয়ন করে তুলেছেন। তবে অবহেলার কারণে অস্তিত্ব এখন হুমকির মুখে। সরকারি সামাজিক উদ্যোগ এটিকে সংস্কার করা গেলে একটি জাদুঘর বা পর্যটক কেন্দ্র হিসাবে ঢাকার ঐতিহ্য তুলে ধরতে পারে।
আমাকে ওই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়নি, আমি জানি না কেন। বললো এখানে প্রবেশ নিষেধ। আমি বললাম যে আমি শুধু অন্দরমহল এবং ছাদের ফুটেজটুক নিব, আমাকে ডাইরেক্ট ঢুকতেই দিল না। আমি জানি না কেন। এর কাছে একটা প্রশ্ন থাকবে, কেন এটা ঢুকতে দিল না? আমি চাই এই ঐতিহাসিক স্থানটা এবং ভবনটা যেন আহসান মঞ্জিলের মতন সংস্কার করে পর্যটক কেন্দ্র করে, এটা আমার সরকারের কাছে আবেদন। দর্শক, আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি একটি সাবস্ক্রাইব আমার আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা।